বিজয়ের উল্লাসে গোটা শহর আনন্দে মাতোয়ারা। ফ্যাসিস্ট শাসন পতনের খবরে রাস্তায় নেমে এসেছিল হাজারো মানুষ। কিন্তু সেই বিজয়ের মিছিলে চিরদিনের জন্য হারিয়ে গেলেন একজন বাবা, একজন ভাই, একজন শ্রমজীবী মানুষ রিপন ফকির। বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের রিপন গেল ৫ আগস্ট শহরের ঝাউতলা এলাকায় বিজয় মিছিলে অংশ নিয়ে গুলিতে শহীদ হন। সবাই বাড়ি ফিরলেও ফিরলেন না রিপন ফকির। বাড়ি ফিরে ছেলে রিফাত দেখতে পান বাবার নিথর দেহ।
নুরনি মোড় আমাদের লোকজন করছে যে তোমার বাবার সমস্যা আছে, বাড়িতে এসে দেখি আমার বাবার লাশ পড়ে আছে।
রিফাত এখন মুরগি পরিবহনে সহকারীর কাজ করে কোনো মতে বেঁচে আছে। বাবা হারানোর পর যে ঘর ছিল সেটাও বসবাসের উপযোগী নেই। আশ্রয় নিয়েছে চাচার ঘরে। আর মা বহু আগেই অন্যত্র বিয়ে করে চলে গেছেন।
তাই আমরা এখন এই মামলার সুষ্ঠু বিচার চাই। তার বউ আছে, ছেলে আছে, তারা খুব অনাহারে আছে। আমরা সরকারের কাছে একটাই কামনা, তারা যেন এদেরকে একটু লক্ষ্য করে সাহায্য করে।
একদিকে বিজয়ের আনন্দ, অন্যদিকে নিঃসঙ্গতা আর শোকের ছায়া। শহীদ রিপন ফকিরের পরিবার আজও অপেক্ষায়। শহীদদের জন্য কেবল ফুল নয়, প্রয়োজন অর্থ, সম্মান আর নিরাপত্তার ছাদ। খোরশেদ আলম, বগুড়া জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।